লা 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 লা। লা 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 লা। বাবা, তুমি কি হরো?
কে, তোর চোখ নাই? তুই দেখিস না আমি স্যান্ডেল সেলাই হরতেছি?
এই 3 বছর আগের স্যান্ডেল আর কতবার সেলাই হরে পড়বে? এক জোড়া নতুন কিনবার পারো না?
না রে নুরি, এই স্যান্ডেলটা কেনার সময় ঠকেছিলাম, মাত্র 1.5টা বছর ভালো হলে পরে পারছি, তাছাড়া 10 দিন পর পরই সেলাই হেরে পরা লাগে।
এক জোড়া স্যান্ডেল 18 মাস পরিছাও, তাও তোমার শখ মেটে নাই। স্যান্ডেলেরও তো জান।
হেই, তুই আবার কি কইস? স্যান্ডেলের আবার জান হয় নাকি?
ওই ধরো বাবা, এক কাম করলেই তো পারো।
কি কাম রে বেটি?
আমি বুদ্ধি দিলি তো তুমি রাখবে না নে।
রাহার মতো বুদ্ধি হলে তো রাখবই, আগে শুনি তোর বুদ্ধিটা কিরকম।
তোমাক বারবার স্যান্ডেল কিনবের কইছে কিডা? খালি পায়ে থাকলেই তো পারো। সপ্তাহে একদিন 2 টাকার গুঁড়ো সাবান দিয়া খেতা খাসলেই তো হয়।
গুঁড়ো সাবান কিনি আর স্যান্ডেল কিনি সেটা আমি বুঝবো না, তুই আগে ক, এত বেলা কই আসিলি?
আমি আবার কই আসিলাম, খেলাবের গেছিলাম।
হাই রে তোর খেলা রে, সকালে বিকালে খালি খেলালেই পড়ে থাইস, খেলা ছাড়া আর কিচ্ছু বুঝিস না। খেলাবের গেছিলি ভালো কথা, এই নতুন কাপড় চোপড় পরে কি কেউ খেলাবের যায়?
খেলাবের গেছি তাই কি, নতুন জামা কাপড় পরে কি কেউ খেলায় না?
তুই এই নতুন জামা কাপড় পরে খেলাবের গেছিস কে? তোকে কি এই খেলানোর জন্য নতুন জামা কাপড় কিনে দিছি?
দেখছেন, জামা কাপড় পরবো না তে কি করব? বালিশ বানিয়ে কি শুয়ে থাকবো?
তাই তো নতুন জামা পরেই খেলাবে যাওয়া লাগবে।
নতুন জামা কাপড় পরেই তো খেলবে যাওয়া লাগবে, না ছাড়া পুরনো হবে কিভাবে?
তুই খালি আবার জামা কাপড় কেনার কথা কইস, সেই সময় বসবো না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তোমার কাছে নতুন জামা জুমা দিয়ে পুরন জামা পরে খেলবার যাব নে।
কামাই তো আর তোর করা লাগে না, এই জন্য তুই নতুন জামা পরেই খেলাইস।
ওই মনে না দিলে তোমার স্যান্ডেলের সাথে আমার জামা কাপড়ও সেলাই হরে দিও। এখন তুমি কও, স্যান্ডেল সেলাই হত্তিছাও কিসের জন্য? কোনো জায়গায় যাবে নাহি?
কোনোখানে যাব মানে আমার বন্ধুর বাড়ি, হনে আমার দাওয়াত আছে।
তোমার বন্ধু আবার তোমাক দাওয়াতও দেয়? তোমার বন্ধু না তোমার থেকে কেপটা বেশি।
আমার বন্ধু কেপটে তুই কেমনে জানলি?
একদিন না তোমার বন্ধুর বাড়ি গেছিলাম, পান্তা ভাত খাবে দিছিল, আর খাবে দিবি বাকি। তোমার বন্ধুর বাড়ি যাওয়ার সময় তো হাতে করে কিছু নিয়ে যাও না।
আমার দোস্তর বাড়ি পানি পান্তা যাই খেবে দিক, তাও যাওয়ান লাগবে। এখন তুই ক, তুই আমার সাথে যাবি নাকি?
নিয়ে যাও যদি যাব, না নিয়ে গেলে কেমনে যাব?
যে বাপ দেখাইস, কোনো জায়গায় গেলি মনে হয় তোকে সাথে করে নিয়ে যাই না। যাবে চাইস যদি, যাত জুতো তাড়াতাড়ি বাড়া।
তুমি তাহলে দাঁড়াও, আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি। বাবা, চলো যাই।
ল যাই। তুই আবার ছাতি লিয়ে আসলি কে?
কে, ছাতি লওয়া লাগবি না? দেখো না বাইরে কি রোদ।
দে ছাতি দে। খায়া তো আর কাম নাই, এই রোদের ভিতর ছাতিটা নিয়ে যায় ছাতিটার গ্লেজ নষ্ট হরি না।
বাপ রে বাপ, এই রোদের মধ্যে ছাতি নিবা না, তাহলে কিসের মধ্যে ছাতি নিবে? তুমি না দেখি কিপ্টের সুপার ভাইরাস।
ইস রে, কেপটে তো তুই আমার কবি, ছাতি তো আর তুই কামাই হরে কিনিস নাই, ছাতি আমি কামাই হরে কিনছি।
কিপ্টে যে কবা না, এই রোদের মধ্যে ছাতি নিবে না, তাহলে কিসের মধ্যে নিবে?
আমার যে সময় দরকার হবে ছাতি আমি সেই সময় নেব, তোর কথা মতো আমি ছাতি নেব না।
ছাতি নিয়ে নাও গো বাবা, বাইরে মেলা মেলা রোদ।
ছাতি লিবের পারি, একটা শর্ত আছে।
বাবা, কি শর্ত?
ছাতি ফুটায়া নিয়ে যাওয়া যাবে না, ছাতি বগল দাবা হয়ে নিয়ে যাওয়া লাগবে।
দেখাছেন, ফুটায় না নিয়ে গেলে কেমন হয়? তার থেকে বাড়িত থুয়ে যাওয়াই ভালো।
তাও নিয়ে যাই, বিপদ আপদের কথা তো আর কয়া আসে না।
এই তুই আবার নতুন স্যান্ডেল পরে আইছিস কে?
দেখাছেন, তোমার দোস্তর বাড়ি যাব, স্যান্ডেল না পরে গেলে কেবা দেখা যায়?
স্যান্ডেল তো লেওয়াই লাগতো, কিন্তু তোর যে নতুন স্যান্ডেল।
স্যান্ডেল থুয়ে কেমনে যাব, পায়ে গরম লাগবি না নে?
এটা তো সত্যি কথাই কইছু। তাহলে একটা কাম হওয়ার, একটা স্যান্ডেল বাড়িতে রেখে যা আর একটা পরে চল।
দেখাছেন কিপ্টার বাতা কি কয়, একটা স্যান্ডেল পরে গেলে মানসি কি কবেনি?
আমি যা কইছি তুই তাই শোন, একটা স্যান্ডেলই পরে চল।